এই রেসিপিটা যদি একবার করেন, আমি বলতে বাধ্য যে আপনার পরিবার হোক, আত্মীয় স্বজন হোক বা কোনো মেহমান যদি আসে, আপনার প্রেমে পড়তে বাধ্য। আপনার না, আপনার এই রেসিপির প্রেমে পড়তে বাধ্য। বন্ধুরা, এতটাই ইয়ামি, ক্রিমি ক্রিমি এবং ক্রিস্পি এই রেসিপিটা। এতদিন তো লাচ্ছা সেমাইয়ের নবাবী সেমাই খেয়েছেন, এটা হলো লম্বা সেমাইয়ের নবাবী সেমাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আজকের রেসিপি। প্রথমে আমি একটা কড়াই নিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ঘি। এখন এই ঘিয়ের উপর দিয়ে দিলাম কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম বেশি করে দিয়েছি, একবারে ভরপুর বাদাম। তো এইটাকে আমি প্রায় মিনিট খানেকের মতন ভেজে নিব। তারপরে এইখানে আমি অ্যাড করে দিব কিশমিশ, কিশমিশও বেশ দিয়েছি। তারপরে যখন কিশমিশটা একটু ফুলে উঠবে সেই পর্যায়ে হচ্ছে গিয়ে এইগুলোকে নামিয়ে নিব। তো এই যে আমার ভাজা শেষ, এখন আমি বাদামগুলোকে নামিয়ে নিচ্ছি। ওই একই কড়াইয়ের ভিতরেই দিয়ে দিলাম। লম্বা সেমাইটা আমি ভেঙে একবারে ঝুরঝুরে করে নিয়েছি। তো সেমাইটাও বেশ বেশ কিছুক্ষণ আমি ভেজে নিব, একটা স্পেচুলা দিয়ে অনবরত নাড়তে থাকবো। বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ একবারে মিডিয়াম হিটে থাকবে, বাড়ানো যাবে না। তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিলাম এক কাপ চিনি। চিনি দেওয়ার পরেও প্রায় এক মিনিটের মতন আমি একটু নেড়ে মিশিয়ে নিব ভাজা অবস্থায়। তারপরে এখানে আমি দিয়ে দিলাম এক কাপ তরল দুধ। দুধটা এই জন্যই দিব যে একটু সেমাইটা নরম নরম করতে হবে, যেহেতু লম্বা সেমাইটা একটু শক্ত, তার জন্য। এরপরে আমি এখানে কিছুটা ওই যে বাদাম ভেজে নিয়েছিলাম সেই বাদামও অ্যাড করে দিব। দেওয়ার পরে প্রায় এক দুই মিনিটের মতন আমি এই সেমাইটাকে ভেজে নিব। আমার সেমাই ভাজা শেষ। এখন আমি একটা সার্ভিং বলে এই সেমাইটাকে দিয়ে ভালো করে একটা স্পেচুলা দিয়ে ঠেসে ঠেসে আমি একটু বসিয়ে দিব, যাতে সেমাইটা একবার সমান হয়ে যায়। এই যে দেখুন, আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি কীভাবে। অপরদিকে চুলায় আমি এক লিটার গরুর দুধ দিয়ে দিছি। এখানে আমি একটা ক্রিম বানাবো তার জন্য। তো এখানে আমি একটা কাপের ভিতরে আগে একটু দুধ তুলে রেখেছিলাম, জাল করা দুধ একটু ঠান্ডা করে নিয়ে আমি এখানে দুই চা চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। তো কাস্টার্ড পাউডারটাকে একটু দুধের ভিতর ভালো করে আমি মিলিয়ে নিলাম। এখন আমি এই পর্যায়ে কাস্টার্ড গোলানোটুকু আমি দিয়ে দিলাম এই যে দুধের ভিতরে ক্রিম করার জন্য। আর এই কাস্টার্ড পাউডার দেওয়াতে এই ক্রিমটা এত মজা হয়েছে মানে বলে বোঝানো যাবে না। তারপরে এখানে আমি হচ্ছে গিয়ে যে কনডেন্স মিল্কের যে টিনটা, তার হাফ টিন কনডেন্স মিল্ক কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। আর এই যে দেখুন, এই পর্যায়ে আমার দুধটা একবারে ক্রিম হয়ে গেছে, এর থেকে বেশি করলে আরও ঘন হয়ে যাবে, তাই আমি এরকম রাখলাম। এখন সেই সেমাইয়ের উপরে আমি সেই ভাজা বাদামগুলো একটু একটু করে দিয়ে দিলাম। তার উপরে এই যে আমি কাপ দিয়ে আমি ক্রিমটা উপরে দিয়ে দিচ্ছি। দেখুন যে কীভাবে দিতেছি। এই ক্রিম দেওয়ার পরে উপরে কিন্তু আমি আরও একটা লেয়ার দিব, তার জন্য আমি আবারও বেশ কিছুটা সিমাই আমি উপরে দিয়ে দিলাম, মানে অর্ধেকটা নিচে দিয়েছি, অর্ধেকটা আমি দ্বিতীয় লেয়ারে দিয়ে দিলাম। দ্বিতীয় লেয়ারে দেওয়ার পরে এখানে আমি আবারও ক্রিমটা সুন্দর করে দিয়ে অল্প একটু সেমাই আমি উপরে দিয়ে দিলাম, একটু ক্রিসপি ক্রিসপি মানে আসে যাতে দাঁতের ভিতরে, তার জন্য। তার উপরে আমি আবারও সেই বাদামগুলো, ভরপুর বাদাম দিয়েছি। বন্ধুরা, আপনারা এরকম বাদাম বাদাম দিবেন যাতে মানে মুখে বাইটে বাইটে বাদামের টেস্টটা আসে এবং বাইটে বাইটে যেন বাদামগুলো পড়ে। আর এটার মজাই, এই সেমাইয়ের মজাই হচ্ছে কি এই বাদামে। তো এরকম একটা বোল যদি, সার্ভিং বোল যদি আপনার সামনে এনে দেয় তাহলে তার কোনো কথাই নেই। তো আপনারা এরকম ডিশটা করতে পারেন, মেহমান আপ্যায়ন হোক বা কোনো বাড়ির অনুষ্ঠান হোক বা ঈদে। আর আমার এই ভিডিওটা গত ঈদেই করা। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এমন নিত্য নতুন মজার মজার ভিডিও পেতে হলে ভালোবেসে আমার পাশে থাকবেন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। ভালো লাগলে টাইম লাইনে শেয়ার করে রেখে দিতে পারেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।